আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের পিরোজপুরের ব্লগ নিয়ে। আজকে আমি পিরোজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এটা হচ্ছে আমাদের বাজার, মিরুখালী বাজার এটাকে বলে। এখান থেকে আমরা বিকাল 5টার এরকম টাইমে রওনা দিছি। তো রওনা দেওয়ার সময় দেখি ওরে বৃষ্টি, তা বলার বাহিরে, মানে এত জোরে জোরে বৃষ্টি পড়তেছে, আমি বাস্তব কথা এরকম বৃষ্টি দেখি নাই, এত বড় বড় ফোঁটা বৃষ্টির পানির। তো আমরা এখান থেকে আমো হয়ে যাব বরিশালের উদ্দেশ্যে, ওইখান থেকে ঢাকা। তো এখন আছি আমরা দাউদখালীর এদিকে, এটা হচ্ছে দাউদখালী ইউনিয়ন। আমরা এই যে সুন্দর বৃষ্টির মধ্যে যাচ্ছি, গাছপালা দেখতে দেখতে, বৃষ্টি দেখতে দেখতে, মানে অনেক সৌন্দর্য আর কি। তো আপনারাও একটু দেখতে থাকুন। বৃষ্টির পানি দেখতে দেখতে চলে আসছি আমরা আমুয়ার কাছাকাছি। এখান থেকে আমুয়া হয়ে আমরা কাঠালিয়া হয়ে বরিশালের উদ্দেশ্যে যাব, বরিশাল সিটিতে। তো দেখতে থাকুন, আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। আসলে গ্রামে না আসলে এরকম সৌন্দর্য পাওয়া যায় না। জীবন তো একটাই, সবখানেই যেতে হবে, শুধু গ্রাম না। আপনি যত ঘুরবেন তত নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে। ওই বৃষ্টির পরে আর ভিডিও করতে আমার একদমই মাথায় নাই, প্রায় অনেক টায়ার্ড ছিলাম, আর ভিডিও করতে ইচ্ছাও হয় নাই। তো আমরা বরিশালের এদিকে চলে আসছি, বরিশাল হাইওয়েতে। এখান থেকে সোজা আমরা ভাঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে ওভারটেকিং এর খেলা কিন্তু শুরু হয়ে গেছে হাইওয়েতে। আর রাতের বাসের যে ওভারটেকিংগুলা দেখতে ভালোই লাগে ওদের, যেভাবে ওরা বাউলি দেয় পুরাই মাথা নষ্ট। তো আমরা এখন মাওয়ার দিকে যাচ্ছি, পদ্মা সেতু পার হবো কিছুক্ষণ পরেই। পদ্মা সেতুর কিন্তু একটা সুন্দর একটা ভিডিও আছে, তো দেখতে থাকুন, দেখতে হলে সাথে থাকতে হবে। আজকে ঢাকা যে গেছি মতো আবার 1-2 দিন পর আবার আমি পিরোজপুরে ব্যাক করছিলাম, তো ওই ব্লগটাও আপনারা পেয়ে যাবেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দিনের বেলা থেকে রাতে গাড়ি ভালোই টানা যায়, কারণ দিনের বেলা স্পিড গান নিয়ে পুলিশ দাঁড়ায় থাকে, সেক্ষেত্রে 80-র উপরে গাড়ি তোলা যায় না স্পিড। আর রাতে একদম 100, 110 ইচ্ছা মতো টানা যায়, সেক্ষেত্রে রাতে ঢাকা যেতে একটু টাইম কম লাগে।
অলরেডি কিন্তু আমরা পদ্মা সেতুতে চলে আসছি। এখন পদ্মা সেতু পার হইতেছি আমরা। ওই যে আমাকে একটু দেখা যাচ্ছে, আপনাদের সাথে উঁকি মারতেছি। হ্যালো গাইস, এই পদ্মা সেতুর উপরেই আমার একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। পদ্মা সেতুতেই আমার লাইফের ফার্স্ট গাড়ি চালানো হাইওয়েতে। তো এখন আমরা পদ্মা সেতু পার হয়ে এখন মাওয়ার উদ্দেশ্যে আছি। তো দেখতে থাকুন কিছু সুন্দর দৃশ্য মাওয়া রোডের। তো এই ছিল আমাদের পিরোজপুর থেকে ঢাকা যাওয়ার ব্লগ। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।